৭৫ বছর পূর্তি উপলক্ষে শহীদ স্মৃতি মঞ্চে হয়ে গেল ৩ দিনব্যাপী উৎসব। ২৫ থেকে ২৭ এপ্রিল এই ৩ দিন ধরে কলকাতার দমদমের রাজা মনীন্দ্র রোডের বিবেকানন্দ উদ্যানে হয়ে গেল নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। তাতে নাচ, নাটক, যাত্রা এবং সঙ্গীতানুষ্ঠান সবকিছুই ছিল। ক্লাবের সভাপতি মিন্টু দাস ও সম্পাদক চঞ্চল দাস জানান, প্রথম দিন বিশিষ্ট জনদের সম্মাননা দেওয়া হয়। এছাড়াও ছিল নৃত্য, ফ্যাশন শো, নাটক ও বাংলা ব্যান্ড ম্যান হোলের বিশেষ সঙ্গীত পরিবেশনা। বিশেষ অতিথি ছিলেন অভিনেতা পরাণ বন্দ্যোপাধ্যায়, দেবশঙ্কর হালদার, দেবদূত ঘোষ সহ অনেকে। দ্বিতীয় দিন ছিল যাত্রাপালা, শান্তির সংসারে শকুনির পালা, পরিচালনায় আনন্দবাবু। শেষ দিনে ছিল অনন্যা চক্রবর্তী ও সপ্তর্ষি ঘোষ দস্তিদারের পরিবেশনায় এক মনোজ্ঞ সঙ্গীত সন্ধ্যা।
আমরা ৭৫ বছর উদযাপন পালন করছি। আমাদের আজকের মানে ৩ দিন ধরে আমরা এই অনুষ্ঠান শুরু করেছিলাম। আমাদের প্রথম দিনের অনুষ্ঠান ছিল হচ্ছে বাচ্চাদের, মানে আমাদের খুদে বাচ্চাদের নিয়ে একটা নাটক, নাচ, এবং আমাদের চলচ্চিত্র জগতের শিল্পীরা এসেছেন, পরাণ বন্দ্যোপাধ্যায়, মৌসুমী ভট্টাচার্য, আরও অনেক আছে। আর দ্বিতীয় দিন যেটা আমরা করেছি সেটা হচ্ছে যাত্রা একটা করেছিলাম, যেই শিল্পটা এখন একদম নিচে পর্যায়ে চলে গেছে, সেই শিল্পটাকে তুলে ধরার জন্য আমরা যাত্রা করেছি। এই যাত্রা মানে আপনি যদি মানে আপনার চ্যানেল যদি আসতো দেখতো যে মাঠ একদম কানায় কানায় পূর্ণ ছিল এই যাত্রা শিল্পের জন্য। আজকে আমাদের মূল প্রোগ্রাম যেটা হচ্ছে সঙ্গীত ধামাকা, সেই সঙ্গীত ধামাকায় আমাদেরই পাড়ার এক খুদে বাচ্চার ব্যান্ড আছে কালবৈশাখী, তাকে দিয়েই শুরু করব। এছাড়া আমাদের মধ্যে আসবেন অনন্যা চক্রবর্তী ও সতীশ, আর চলচ্চিত্র জগতে আসবেন মানসী মুখোপাধ্যায়, মানসী সিনহা, আর দেবশঙ্কর হালদার আর সুপ্রিয় দত্ত। তাদের উপস্থিতিতে আজকে প্রোগ্রাম হবে। এই আমরা আশা করছি আমরা ৭৫ বছর যেইভাবে পালন করে চলেছি, আগামী প্রজন্ম আমাদের সাথে থেকে আরও সুন্দরভাবে সুন্দরভাবে সেবা করবে, সেই চ্যালেঞ্জ করছি। আর আমাদের পরবর্তী পদক্ষেপ হচ্ছে আমরা ব্লাইন্ড স্কুল একটা আছে, সেই স্কুলের বাচ্চাদের, খুদে বাচ্চাদের দিয়ে আমরা কিছু দান সামগ্রী তাদের তুলে দেবো। এছাড়া আমরা প্রতি বছর ৫ জন স্টুডেন্টের পুরো যাবতীয় পড়াশোনার খরচা আমরা বহন করি।
শহীদ স্মৃতি সংঘর যে ৭৫ বছর উপলক্ষে ওরা যে আজকে উদযাপন করছে, ওদের এই ৭৫ বছর ধরে ওরা যে নানা ধরনের যে কাজ করেছে, যতই বলবো ততই কম। কারণ আমার এই পাড়াতে জন্ম, এই পাড়াতেই বিয়ে হওয়া, আমি এই পাড়াতে মানে জন্ম থেকে এখনো অবধি টিল now রয়েছি। অতএব এরা করোনার সময় যা করেছে, এরা বিভিন্ন বছর এরা ব্লাড ডোনেশন ক্যাম্প করে এরা লোকেদের সাহায্য করে।
ব্লাড ডোনেশন ক্যাম্পটা শুধু না, এরা প্রতিটা লোকের পাশে দাঁড়াতে একবারও চিন্তা করে না যে তারা মানে তাদেরকে কি সাহায্যের প্রয়োজন, শুধু চাইলেই হলো এদের কাছে সাহায্য। এই শহীদ সংঘের কাছে তারা সবসময় হাত বাড়িয়ে রাখে বন্ধুর মতো, এবং রেখেছে, ভবিষ্যতে এরা রাখবেও। এরা সবসময় আপনাদের যখন যা দরকার লাগবে আমাদের ক্লাবের কাছে আসবেন, আমাদের মেম্বারদেরকে বলবেন, আমরা সব সময় আপনাদের পাশে থাকবো, চেষ্টা করব আপনাদের সাহায্য করতে।
দেখুন, আমাদের এই প্রোগ্রামটা আমরা ৭৫ বছরে আমরা এই হিসেবেই আমরা এই প্রোগ্রামটা করছি। এটা সারা বছর ধরে চলবে আমাদের এই বছর। এই আমাদের তারই মধ্যে ৩ দিনের প্রোগ্রাম ছিল। ৩ দিনের প্রোগ্রামের মধ্যে আমরা দুদিন অতিক্রান্ত করে ফেলেছি, খুব ভালোভাবেই অতিক্রান্ত করেছি মানুষের সাপোর্ট, মানুষের সহযোগিতা নিয়ে। কিন্তু আজকে তার মধ্যে একটা অন্যতম দিন, আমাদের লাস্ট দিন। তাতে যা এখন পর্যন্ত মানুষের জনসমাগম হয়েছে, আমরা আশা করছি বিগত যে অনুষ্ঠান করেছি যেগুলোর মতন আমরা ভালোভাবে অনুষ্ঠান করতে পেরেছি, সেই হিসেবে এইটা ভালোভাবে, খুবই ভালোভাবে আমাদের এই অনুষ্ঠানটা সম্পূর্ণ হবে।
বলবার কিছু নেই, দেখতেই তো পাচ্ছেন প্রথম দিন থেকেই আপনারা আমাদের সঙ্গে আছেন। আমরা পরপর দুটো দিন যে উৎসাহে, আপনারা বিশ্বাস করবেন, আমরা বলেছিলাম একটা নতুন শিল্প যাত্রাকে আমরা মানুষের সামনে তুলে ধরবো। গতকাল প্রায় হাজার খানেকের ওপরে লোক এই মাঠে এসে যাত্রা উপভোগ করেছেন। দুঃখের বিষয় একটাই যে শেষ 15 মিনিটের জন্য যাত্রাটা দেখতে পাইনি লোকে প্রাকৃতিক আবহাওয়ার কারণে। তা আজকে সেই সমস্যা নেই। ইতিমধ্যে দেখেছেন অনুষ্ঠান কিন্তু শুরু হয়নি এখনও শুরু হতে মিউজিশিয়ানরা তাদের মিউজিক রেডি করছেন, সব কিছু করছেন, কিন্তু আপনারা মাঠের ছবি দেখলেই বুঝতে পারবেন মাঠ কিন্তু সম্পূর্ণ ভরে গেছে। আমরা ৭৫ বছরে মানুষের সামনে, অঞ্চলের মানুষের সামনে যে জিনিস তুলে ধরতে চেয়েছিলাম, যে মানুষ আমার মানুষকে সঙ্গে নিয়ে আমাদের সব কাজ, তারা সম্পূর্ণভাবে আমাদের সঙ্গে। এর থেকে খুশির কিছু খবর আর কিছু নেই।
আজকে আমাদের এটা অত্যন্ত প্রিয় পাড়া, আমাদের নিজস্ব পাড়া। এটা যে ৭৫ বছর পূর্তি উপলক্ষে যে আমাদের যে সম্বর্ধনা আমরা আয়োজন করেছি, আমাদের এখানে বিভিন্ন মানে জানা পরিচিত আমাদের এখানে সেলিব্রিটিরাও এসছেন। আজকেও আমাদের একটা বিনোদনমূলক একটা বেশ বড় অনুষ্ঠানও আছে এখানে। আমরা পাড়াতে মানে প্রত্যেক বছরই আমরা একটা না একটা অনুষ্ঠান করে আমরা এটাকে সেলিব্রেট করে থাকি। তো আজকে অনুষ্ঠানটা নিয়ে আমরা সবাই খুবই আনন্দিত এবং খুবই উৎসাহিত। আমরা অনুষ্ঠানটা নিয়ে যদি ঠিক করে আমরা যাতে সফল করে উদযাপন করতে পারি।
Bureau report, channel 10।